আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আমি এখানে একটু মুরগির মাংস নিচ্ছি। এই মাংসটা আমি সুন্দর একটা রেসিপি করব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। এই মাংসটা আমি এমনভাবে রান্না করব, পরোটা বা সাদা রুটি সব কিছু দিয়ে খেলে অনেকটা ভালো লাগবে। বন্ধুরা, এখানে আদা আর জিরা বেটে নিছি, আর এখানে রসুন বেটে নিছি, এখানে কয়েকটা কাঁচামরিচ নিছি, আর এখানে আস্ত কিছু রসুনের দানা নিছি, এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, আর এখানে পেঁয়াজ কেটে নিছি। এগুলো দিয়েই আমি এই মাংসটা সুন্দর করে রান্না করব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এখন আমি মাংসটুক ঢেলে দিলাম। এখন মাংসটুক নিয়ে নিলাম। বন্ধুরা, আমি সবাই একসাথে রান্না করি, এই জন্য আমি ঘরে বসে সব কিছু করে নিয়ে যাইতেছি। সবার সাথে তো একসাথে এত কথা বলা যায় না, সেই জন্য আমি ঘরে বসে সব কিছু করে নিয়ে যাই। এখানে আদা আর জিরে বাটা দিয়ে দিলাম, আর এখানে রসুন বাটা দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেশি দেবো না, অল্প কিছুই পেঁয়াজ দেবো। দারচিনি, তেজপাতা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো। আর রসুনগুলো বন্ধুরা এখন আমি দেবো না, রসুনগুলো আমি পরে দিয়ে দেবো। এখন আমি তেল দিয়ে দিলাম। এখন আমি মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে আমি অনেক সুন্দর করে মাখিয়ে নেব। কিন্তু বন্ধুরা, আমার বাসার মানুষগুলো অনেক ভালোই আছে, খারাপ না, সবাই একসাথে মিলেমিশে থাকি আমরা। দেখছো বন্ধুরা, আমি ঝালমুড়ি খাই, এটা খাই, ওটা খাই, সবাই কিন্তু মিশুক আছে, সবাই সবার সাথে মিলেমিশে কাজকাম করে। এই যে বন্ধুরা, আমি সুন্দর করে মাংসটা মাখিয়ে নিলাম। এখন আমি রান্নাঘরে যাব। চলো বন্ধুরা, আমি রান্নাঘরে যাই। রান্নাঘরে যাই বেশি কথা বলবো না, শুধু রান্না করে নিয়ে আসবো, পরে কথা বলবো। সেদিন পোলাও রান্না করে দেখো কড়াইটারে কি করছি, কড়াইটা একবারে কালো হয়ে গেছে। যে পোলাও সহ ছিল, তেল দিয়ে দিলাম, হ্যাঁ কালো হয়ে গেছে কড়াইটা, দেখছো না? ওই যে পোলাও ভাত ছিল না, ওই জায়গায় জেনে জেনে ভাত লাগে আসছিল, সেইখানে সেখানে কালো হয়ে গেছে। ওরা এটা কড়াই কালো হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি মাংসটা দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এইভাবে আমি সুন্দর করে কষিয়ে নেব। এই যেভাবে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিব, শুধু মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে এখন আমি আস্ত রসুনগুলো দিয়ে দিলাম। শুধু রসুন দিয়ে মুরগি রান্না দেখতে চাইলে কমেন্টে জানাবে, তাহলে আমি শুধু রসুন দিয়ে একদিন রান্না করে দেখাবো। এই যে বন্ধুরা, কত সুন্দর করে আমি মাংসটা রান্না করে নিলাম। এখন আমি ঘরে নিয়ে বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, কড়াইটা ঘরে নিয়ে আসলাম। এখন আমি বাটিতে ঢেলে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাইতেছে। দেখতে যেটা সুন্দর লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। এই তরকারিটাতে কিন্তু অনেক কিছু দেখা যাবে, কারণ পরোটা বা সাদা রুটি বা লুচি এগুলো সব কিছু দিয়ে মাংসটা খেলে কিন্তু অনেক ভালো লাগবো। শুধু ভুনা ভুনা করছি, ঝোল রাখি নাই। তাহলে আজকে আমার এই মাংসের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার মতো এরকম কষা কষা করে রান্না করে, যেহেতু ব্রয়লার মুরগি, এরকম কষা কষা করে রান্না করে রুটি, পরোটা ভাত দিয়ে সব কিছু দিয়ে খেতে পারবে, অনেকটা মজা লাগবো। আর এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, সবার সুস্বাস্থ্য কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।